তুই বলতেছে না ওই দরবার থেকে বলছে কোটাঘাটে নিয়ে যেতে বলে না কোটাঘাটে যাবে না এখানেই মারবো এর মধ্যে দেখলাম একজন সৈনিক আমার কাছে মাথায় মোটরসাইকেল হেলমেট পড়া ছিল লাল রঙের মুখে একটা বড় হাতুড়ি নিয়ে আমার দিকে আগে আসতেছে তো ওর আগানো দেখে আমি যখন হাতছিলাম তাহলে হাতুড়ি দিয়ে আমাকে মারবে মনে হয় তো এখন আল্লাহ কাছে বলছে আল্লাহ তুই আমার গুলি করে মারা ওই হাতুড়ি দিয়ে যেন আমাকে না পিটাই ওই সৈনিকটা দেখলো আমার সামনে এসে হঠাৎ করে সে বলল যে স্যার আমি আপনাকে চিনি কিন্তু আপনাকে এখন থেকে পাসাবো কেমন করে তো আমি প্রথমে ওর কথা বিশেষ করতেছিলাম না আমি তোকে চিনতে পারছি না তো হেলমেটের মধ্যে আছে আমি চিনি না পরবর্তীতে আমি জানছি ও হচ্ছে সিপাহী নজরুল আমার সাথে কিছুদিন চাকরিও করে নাই আর সে ছিল ওই আরপি ছিল রিজার্ভেন্টাল পুলিশ তো গেট দিয়ে গেলেবারে বাজে বাজে হাই হ্যালো হয়েছে এছাড়া তার সাথে আমার তেমন কোন পরিচয় নাই তো সে আমাকে আমি তাকে বললাম তুমি আমাকে কোন রকমে গেটের বাইরে পার করে দাও বললো স্যার এটা সম্ভব না এখানে গেলে আপনাকেও মেরে ফেলবে আমাকেও মেরে ফেলবে বলে সে আমাকে ওই ধাক্কা মেরে নিচে ফেলাই দিয়ে ও ওদেরকে বলে যা তোর যা আমি একে ব্যবস্থা করতেছি বলে আমাকে টেনে ওই পাশে যে বিল্ডিং ছিল ওই বিল্ডিং এর মধ্যে ঢুকালো ওইটাই ছিল রাইফেল ব্যাটালিয়ানের হলো সিওর অফিস ওর ভিতরে ঢুকায় বলো চলে না উপরে নিয়ে যায় তো উপরে যখন ওই ওখানে কিন্তু দিয়ে দিত ওইদের অফিস ছিল নিস্তালায় ডান যখন যাই তখন দেখতেছিলাম যে তার আগেই বোধ ডেড বডি সবখান থেকে নামিয়েছে সব তো আমি আর উপরে ওটা সাহস করতেছি না কারণ আমার কাছে তখন মনে হলো বোধ উপরে নিয়ে যা মারবে মনে হয়

ও চলে গেল তো যার সময় বললো যে আপনার মোবাইল নাম্বার দেন আমার কাছে তো মোবাইল নাই তখন বলল যে তাহলে আমি যাই স্যার বেঁচে দেখা হবে তখন ওকে আমি জিজ্ঞেস করলাম যে তোমার নাম কি ও র্যাং ট্যাং কিছু বললো না শুধু বললো যে নজরুল বলে আমি আস্তে করে ওই টয়লেটটা খুললাম টয়লেট খুলে ভেতরে ঢুকে দেখি টয়লেটের মধ্যে ডিএডি তহিদ লুকায় আছে আপনারা যে ডিএডি তহিদ আপনারা যা কথা শুনেছেন যে এটার সাথে জড়ি জড়ে ও কিন্তু ওই টয়লেটের মধ্যে লুকায় আছে ওকে দেখে আমি বললাম তুমি এখানে কেন বলে স্যার আমি এখানে আছে যদি আমাকে মেরে ফেলে তাই বললাম তুমি কি দরবার হলে ছিল না ও বললো না স্যার আমি দরবার হলে ছিলাম না তুমি কই ছিল তো বললো স্যার ওই যে আপনারা দরবার থেকে টি ব্রেকে যাবেন আমি স্কাই ওই টি ব্রেক ম্যানেজ ও আমাদের আবার ম্যাসের ম্যাস সেক্রেটারি ছিল তো ওখানকার বলে আমি খাওয়া দাওয়া করছিলাম কিভাবে তুমি জানো সম্পূর্ণ অস্বীকার করলো যে না স্যার আমি কিছুই জানি না আমি তো ছিলাম স্কাই রুমে তখন কিন্তু এই যে আপনাদের যে গল্পগুলো বললাম আমি কিন্তু ওই সব গল্পগুলো ওকে কিন্তু পুরো ঘটনাটা আমি হলো ওর কাছে বলি যে এই ঘটনাগুলো ঘটেছে ওখানে তো ওকে আমি বললাম তুমি কিছু জানো না বললে না আমি আছি। তো হোক ওখানে বসে থাকতে ওর সাথে আরো অনেক ঘটনা আছে সেগুলো আমি বললাম না ছোট ছোটখাটো এর মধ্যে দেখলাম যে আহ দুইটা কি আড়াইটার দিকে দেখলাম কে যেন আসতেছে ওর মধ্যে ও আবার বললো স্যার দুইজনে যদি টয়লেটে থাকে তাহলে হয়তো কেউ আসলে মেরে ফেলবে তা আমি একটু দূরে আপনার থেকে বসে আপনি টয়লেটের ভেতরে থাকেন ওর বাইরে বেসিনের সামনে যে বসল তো দেখলাম কিছু নাই কে যেন আসতেছে ও বেরোয় গেল দেখলাম ওদের দুইজনের মধ্যে খুব কথা কাটাকাটি হচ্ছে বাট কি কথা কাটি হচ্ছে আমি এটা বুঝতে পারতেছি না তো আমার ওই সময় ধারণা হয়েছে যে বোধ ও বলছে ভেতরে কন্যা জামান আছে আমাকে মারে নাই কেন এই নিয়ে বোধ কিছু হচ্ছে এটা আমি যেমন বলছি আর কি তা আমি কিন্তু একদম দরজা থাকে লুকায় আছি এর মধ্যে দেখলাম যে আস্তে আস্তে ভেতরে একজন ঢুকলো তো ওকে দেখে আমি দেখলাম যে ডিএডি রহিম ও আমার কোয়ার্টার মাস্টার ছিল আমি যখন সিঙ্গার সেক্টর কমান্ডার ছিলাম তখন হচ্ছে সে আমার কোয়ার্টার মাস্টার ছিল তো আমাকে এসে সেলুট করে বলল যে স্যার আমরা এখন যাচ্ছি আমাদের জন্য দোয়া করেন তো আমি যে ইসলাম কোথায় যাচ্ছ বলে স্যার প্রাইম মিনিস্টারের কাছে ডাকছে আমরা সবাই যাচ্ছি আমরা ওখানে প্রতিনিধি হিসেবে ওখানে যাচ্ছি তো ওই সময় আমি কিছুটা সেলফিশের মতো ওকে বললাম যে তুমি এক কাজ করো তুমি যাও ওই তহিদ কে আমার সাথে আমি একবার যাব না বলছি এই দেখেন স্যার আমার পায়ে এমন করে মারছে যে হলো আমি হাঁটতে পারছি না আমি দেখলাম সে একটু ঘোড়ায় ঘোড়ায় হাঁটতেছে এই যে ডিএডি তহিদি আর ডিএডি রহিম চলে যাওয়ার সময় সে আমাকে বললো স্যার দোয়া পড়েন ইন্নাল্লাহ মা আর ইন্না ইলাইহি রাজিউন এটা পড়তে থাকেন স্যার বেঁচে থাকলে আমার দেখা হবে এই বলে কিন্তু তৌহিদ আর ডিডি রহিম ওই ঘর থেকে চলে গেল এই যে গেল আমি ছাড় পাওয়া পর্যন্ত কিন্তু আর ওরা আমার এখানে আসে নাই বা আমাকে বাঁচানোর জন্য ওরা কেউ আসে নাই বা কাউকে আমাকে ধরে নেওয়ার জন্য এখানে কাউকে পাঠায় নাই আমি কিন্তু পরবর্তীতে আমি এটা শর্ট করতেছি যে পরবর্তীতে আমি ওখানে ধরা পড়ি পরের দিন আরেক গ্রুপ সৈনিকের কাছে আমি ধরা পড়ে যাই ওখানে ওর ভেতরে আমি লুকিয়ে আছি এর মধ্যে অনেক ঘটনা আছে আমি ছোট করে শর্ট করে বলছি এর মধ্যে তারা আমাকে প্রথমে মেরে ফেলবে বলে গুলি করা শুরু করলো কিন্তু পিছন থেকে আরেকজন সৈনিক এসে বলল যে ডোন্ট শুট হেম ইংলিশেই বলছে ওই লোকটাকে আমি এখনো দেখি নাই বাট দেখলে আমি এখনো চিনবো কালো করে গোলাকার মুখ বাট আমি অনেক খুব বিডিয়ারে তাকে কিন্তু আমি পাই নাই বাট ইংলিশে কথা বলতেছিল ডোন্ট শুট হেম যে আমাকে বললো যে স্যার ফলো মাই ইনস্ট্রাকশন যে আমি কি করতে হবে বললো যে আপনি দরে দাঁড়ে দাঁড়ে করেন তো আমি তো যতটুকু করার চেষ্টা করতেছি সে বললো স্যার এইটা আপনার দৌড়ে দাঁড়ে আরো জোরে জোরে করেন এ করে আমাকে সে উপর থেকে নিচে নামালো নিচে নামানোর পরে আমি যখন রাস্তার কাছে আসছি তখন দেখি যে হলো সব সৈনিক ভরা আর একটা পিক আপ দাঁড়ানো আছে আর আমাকে দেখার পরে মনে হলো যে মৌমাছির মতো সব দৌড়ে যে এই এখনো মরে নাই কেন সবারই একই প্রশ্ন এ এখনো মরে নাই কেন তো এর মধ্যে আমি আমি একদম নিথর হয়ে আছে আমি আর কিছু বলছিও না কথা কোনো কিছু বলছি না সব বলার পরে আমি যখন হঠাৎ পিকআপের দিকে তাকাই দেখি আমার যে আমি যখন সিগন্যাল সেক্টর কমান্ডার ছিল আমার যে ড্রাইভার সিপাহী আজাদ ওই গাড়ির মধ্যে বসা তো আমি ওর দিকে এমন ভাবে তাকাইছি যে ছেলেটাকে আমি এত উপকার করছি এই এই গাড়িতে এবং কিছু বলছে না কিন্তু যে আমার স্যারকে মানিস না বা কিছু কিছু বলছে যাই এটা বোধ হয় রহমত হঠাৎ দেখলাম যে ওখান থেকে বললো যে এই কিন্তু সে গাড়ি থেকে নামলো না গাড়ি থেকেই বলতেছিল এর মধ্যে আমাকে বললো যে এই নিয়ে চল কটা গাড়ি নিয়ে চল কিছু তো নিয়ে যাচ্ছে ধাক্কা মেরে মেরে নিয়ে যাচ্ছে আমি বলছি আমি তো যাচ্ছি তোমাদের ধাক্কা মারতে হবে না আমি যাচ্ছি আমাকে যেন বললে গাড়িতে তোর বলে আবার ঘোরালো আমার গাড়ি কাছে বলে শালা অনেক পা ধরে ছড়ছে শালাকে লাগতাই নিয়ে যা আবার আমাকে ঠেলে ওটার দিকে নিয়ে যাওয়া শুরু করলো এই কিছু দূর যাওয়ার পরে চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের সৈনিক লাইনের সামনে কতগুলো কাঁঠাল গাছ আছে কাঁঠাল গাছের সামনে একটা ঝুঁকার জায়গা আছে ওই জায়গার পরে আরেকটা গ্রুপ ধরলো আরেকটা গ্রুপ ধরে বললো যে একে নিয়ে যাওয়ার দরকার নেই একে এখানেই মারবো এখন যে যে কজন আমাকে নিয়ে যাচ্ছিল তারা বললো যে না একে কারাগারে নিয়ে যেতে বলছে কে বলছে ওই সময় কিন্তু কোনো লিডারশিপ ছিল না কে কি কারে কি অর্ডার দিচ্ছে কোনো খবর নাই এর পরবর্তীতে ওরা আমি ওদেরকে বললাম যে তোমরা বললে কটাগারে নিয়ে যাবে এখন তো এরা বলতেছে মেরে ফেলবে বলে স্যার কি করবো এটা তো কথা শুনছে না দিয়ে স্যার ওরা

আমাকে ওই কাঁঠাল বাগানের ভেতর দিয়ে ওই কোয়াটাঘাটে যে আমার শর্টকাট রাস্তা ছিল ওখান দিয়ে আমার নিয়ে যেতে এই যে যখন আমি যাচ্ছি এই মুহূর্তে হঠাৎ একটা সৈনিক দৌড়ায় এসে তার স্টিলের হেলমেট দিয়ে এমন জোরে আমাকে এখানে হিট করলো যে আমি টোলের নিচে পড়ে গেলাম ওই আমার ড্রাইভার তাড়াতাড়ি তুলে বললে স্যার খুব বেশি লাগছে আমি তখন মাথা আমার ঘুরছে আমাকে বললো স্যার যেতে পারবেন আপ টু কোয়াটারঘাট তা আমি বললাম যে আমাকে একটু ধরো আমি তাহলে যেতে পারবো ও ধরলো আমি ওই ওর সাথে জোরে দোড়ে গেলাম কোটাঘাটে যাওয়ার পরে আমাকে আমার কাছে যা যা ছিল ওই মোবাইল নেওয়ার পরে মানিব্যাগ আর যা যা ছিল সব ওখানে নিয়ে আমাকে প্রথমে একদম কর্নারে কোটাঘাটে ঢুকালো ওই কোয়টারঘাটে যে ঢুকে দেখলাম আমার অনেক পরিচিত ভাবি ওই এলাই ভাবি ছিল আর মধ্যে ভর্তি সবাই ছিল তো আমাকে এটার পরে আমি ওই ভাবিরা আমাকে কোনায় বসায় ভাবিরা কেউ কেউ আমাকে একটু বাতাস করার চেষ্টা করেন আমি তখন খুব ঘামতা ছিলাম কিছুর পরে আমাকে ওখান থেকে আবার বের করে আরেকটা জায়গায় নিয়ে যায় ওখানে নিয়ে যাওয়ার পরে ওখানে আমার অনেক আঙ্কেল ছিল আমি যে আঙ্কেলরা জিজ্ঞেস ছিল যে আমার আব্বা কি আমি কিন্তু বলতে পারি নাই তাদেরকে যে তোর আব্বারে আমি ডেড বডি দেখেছি আমি কিছুই বলি নাই অনেকে তো অনেকে আমার উপর রাগ করবে যে আঙ্কেল জানে কিন্তু আঙ্কেল বলে আমি কি করে বলবো বল যে ওর আব্বারে আমি ডেড বডি দেখেছি আমি বলি নাই ওই সবাই কটাগারের মধ্যে যাহাকে এইভাবে করে শেষের মধ্যে আরো অনেক ঘটনা আছে করার পরে শেষে বিকালে চারটা সাড়ে চারটার দিকে ওই এর মধ্যে আমি এলাই ভাবে আরো অনেককে যারা বছর বলছেন আমার পরিবার কোথায় আমার পরিবারকে কিন্তু আমি ওখানে খুঁজে পাই নাই তো অনেকে বললো স্যার হয়তো মেরে ফেলছে অথবা কিছু একটা হয়েছে তো আমি কিন্তু ওই পটাগড়াতে সব ফ্যামিলি ছিল আমি আমার পরিবারে কাউকে পাই নাই তারপরে যা হোক আমরা পরে বিকালে দিকে বেরোলাম বেরোনোর পরে আমরা আমাকে সরাসরি মিরপুরে নিয়ে গেল তারপরে আজ হাত অনেক ঘটনা আছে এটা হচ্ছে মোটামুটি ওই দিনের পঁচিশ তারিখের আমি সংক্ষেপে বললাম এর মধ্যে আরো অনেক কিছু আছে যেগুলো আমি বাদ বাদ দিয়ে দিয়ে বলছি যাত আপনার সময় বেশি নষ্ট না হয় আমি ইনক্লুডেড আমরা ছত্রিশ ঘন্টা কোয়ার্টার ভিতরে ছিলাম আমরা যারা ফ্যামিলি আমি যদি ভুল না জেনে থাকি সেদিন ছত্রিশ ঘন্টার আগে মানে আমরা মুক্তি পাওয়ার আগে চারটা পরিবারকে তৎকালীন সরকারের একজন এমপি সাহারাখাতুন তিনি অক্ষত অবস্থায় চারটা পরিবার বের করে নিয়ে এসেছিলেন আমরা জানি কারণ আমরা সাহারাখাতুনের আমরা ওনাদের কণ্ঠ শুনেছি ভিতর থেকে আমরা যখন কোয়ার্টার গার্ডে বন্দি ছিলাম হ্যাঁ তো সেই সময় চারটা পরিবারের মধ্যে আপনাদের পরিবার একটা পরিবার ছিল এখন এই যে সাহারা খাতুন চারটা পরিবার বের করে নিয়ে এসেছে তাদের কিন্তু তারা কিন্তু জানতো যে ভিতরে এই কয়টা পরিবার আছে বা এরা এরা জিম্মি আছে অনেক প্রচুর মানুষ তখন জিম্মি ছিল কোয়ার্টার গার্ডে অনেক পরিবার জিম্মি ছিল তো এই যে চারটা পরিবারকে সাহারা খাতুন যে বের করে নিয়ে আসলো এই চারজনের সিলেকশন ক্রাইটেরিয়াটা কি ছিল যে মানে এতগুলো পরিবারের মধ্যে থেকে এই যে চারজন নিয়ে আসলো এবং আপনার কোর্সমেট যার কথা বলছেন মশিউর আঙ্কেলের কথা বলছেন হ্যাঁ অনেকের কথা বলছেন উনাদের পরিবারগুলো ভিতরে ছিল আঙ্কেলরা মারা গিয়েছিল আপনি যে পরিবার সহ বের হয়ে আসলেন আপনি কি খোঁজ করেছিলেন যে আপনার কোর্সমেটের পরিবাররা কোথায় আছে তারা মুক্তি পাবে কি না বা তাদেরকে কেন সাহারা খাতুন সাথে করে নিয়ে বের হচ্ছে না ধন্যবাদ ধন্যবাদ তোমাকে তোমাকে প্রথম প্রশ্ন উত্তর দিই তুমি বললাম যে ওরা কেন আপনাকে মারে নাই তো প্রথমে বলি ওরা যে মারে নাই কথাটা ভুল হবে ওরা কিন্তু আমাকে গুলি করেছে কিন্তু গুলি আমার গায়ে লাগে নাই

উনি আমাকে প্রশ্ন করেছিলেন ওখানে যে আপনি কেন মরলেন না উনি কিন্তু সরাসরি আমাকে প্রশ্ন করেছিলেন একদম ভার্বিটিন প্রশ্ন করতে আপনি কেন মরলেন না আমি তাকে Porsche উত্তর দিয়েছিলাম যে এই প্রশ্ন উত্তত আমি দিতে পারব না তাহলে তো স্বয়ং আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করতে হবে যে কেন আমি মরলাম না আমি কেমন করে বলবো যে আমি কেন মরলাম ছিল না এখন তুমি প্রশ্ন করেছো যে বিডিআর এর সৈনিকের মধ্যে এত সৈনিক থাকতে আপনাকে কেন বাঁচালো আমি তো তোমাকে এখনো বলছি যে ওরা কেন বুকে আমার অস্ত্র রেখে গুলি করলো না এটা আমি এখন বন্ধু জানি না আমি কিন্তু আমার বক্তব্য বলেছি কিন্তু সে এর আগে হায়ার করেছে কিন্তু হায়ার আমার গায়ে লাগেনি কিন্তু পরবর্তীতে যখন সে আমার বুকে অস্ত্র ধরেছে কিন্তু ট্রিকার টেপে নাই এখন কেন ট্রিকার টেপে নাই সে কি আমার চেহারা দেখে ভয় পাইছে নাকি অনুসূচনা হয়েছে নাকি কি আমি তো বলতে পারবো কিন্তু অন্য কাউকে দেখে অনুশোচনাটা হয় নাই তোমাকে এইটা তোমাকে একটা ক্লিয়ার করি অফিসারদের যারা প্রথম পর্যায়ে যারা মারা গেছে যেটা আমি টয়লেটে বসে দেখছি এটা কিন্তু কেউ এম ফায়ারে মারা যায় নাই এটা কিন্তু সবাই এই জিনিসটা কিন্তু আপনারা ক্লিয়ার হবেন নান অফিসারস ওয়ার ডায়েট ইন দ্য এম ফায়ার যে আমি এখন মিস্টার এক্স কে মারছি মাই ফাদার ডিড মাই ফাদার ডিড দু একজন যারা লুকায় ছিল বিভিন্ন জায়গায় তাদেরকে যেটা মেরেছে উনি লুকিয়ে ছিলেন না উনি রাস্তার উপরে ছিলেন আচ্ছা যাও সেটা কিন্তু আমি বিডিআর দরবার হলে আমার যতদূর মনে হয় এটা যখন আমরা যখন ব্রাশ ফায়ার করেছে ওই ব্রাশ ফায়ারে অনেকেই হয়তো আমি তো দেখিনি ওই সময় তো ওই জায়গায় ছিলাম না আমি বলতে পারবো না ছিলাম না এখন আমি যে দুই তিন জায়গায় ওরা মাসতে যে মানে নাই কেন মানে নাই আমার কাছেই প্রশ্নের উত্তর দাইমা জি হ্যাঁ তো প্রশ্নের উত্তরটা একটু আচ্ছা তোমরা যদি কেউ জানতে চাও তাহলে আমি বলবো আমার উল্টা দিকে ছিল থার্ড বিএমএল অংশের কর্নেল আকবর ফ্যামিলি কর্নেল আকবর ভাবিকে জিজ্ঞেস করো যে আমার ফ্যামিলিটা কিভাবে রেস্কিউ হয়েছিল আমার ছেলেমেয়েরা কিন্তু ওই দরজা যখন ধাক্কাচ্ছে দরজা কিন্তু খোলে নাই আমার শোনার কথা পড়া আমি তো জানি না সারা খাতুন করে বলছে উনি যখন বেরোচ্ছে না তাহলে ওনাকে নেওয়ার দরকার নাই আমরা যে কয়টা ফ্যামিলিকে উপর থেকে নিয়েছি আপনারা বেরোয় চলেন ওনাকে নেওয়ার দরকার নাই কিন্তু আকবর ভাবির কাছে আমি গ্রেটফুল আকবর ভাবি বলছে এই ভাবি না গেলে আমি যাবো না আকবর ভাবি আর আমরা কিন্তু ডোর তো ডোর নেই পারছি আকবর উপর থেকে কিন্তু কাইসার ভাবিরা নেমে আসছে অনেকে নেমে আসছে কিন্তু আমাদের দরজাটা যেহেতু আমার ছেলে মেয়েরা মেয়ে ছিল আমার ওয়াইফ ছিল ওরা কিন্তু খোলে নাই পরবর্তীতে আকবর আঙ্কেলের ছেলে অয়ন মনে হয় অয়ন হচ্ছে আমার ছেলেকে রিং করে মোবাইলের প্রথমে ধরা নেয় পরবর্তীতে ধরে ও বলছে যে ভাইয়া তুমি দরজা খুলো আমাদেরকে নিয়ে যাবে তারপরে কিন্তু দরজা খুলেছে তোমাকে আমি বলতেছি দরজা খুলে আকবর ভাবি তখন ওনাদেরকে নিয়ে নিয়ে গেছে কিন্তু সারা খাতুন কিন্তু আমাদের ফ্যামিলিকে ওনার গাড়িতে নিয়ে যায় নাই ওনার গাড়িতে নিয়ে যায় নাই আমার ছেলে পরবর্তীতে আমার ইয়েটা যেটা ছিল গ্যারেজ গ্যারেজ ছিল অনেক দূরে একটা আইসোলেটেড একটা গ্যারেজ ছিল সেই গ্যারেজে পরবর্তীতে কিন্তু আমার ছেলে যে এখন থেকে গাড়ি নিয়ে ওরা ওই গাড়িতে বেরো আসে সারা খাতনের সাথে কিন্তু আমার পরিবারকে উনি নিয়ে আসেন জাস্ট তোমাকে এটা জানালাম এবং এর থেকে ডিটেলস তুমি যদি জানতে চাও তাহলে আমি বলবো যেহেতু আমি এমন ছিলাম না মিসেস আকবরকে জিজ্ঞেস করলে তুমি ডিটেলসটা জানতে পারবে ঠিক করার জন্য বলা হচ্ছে আমার আমি আঙ্কেলরা যত দাবি দাওয়া করছে তার সাথে সব একমত আমার একটা অ্যাডিশন হচ্ছে যদি কোনো সময় তদন্ত কমিশন আবার হয় আমি বলবো তদন্তটা হওয়া উচিত তিন ভাগে আপনারা যারা সাংবাদিক আছেন প্লিজ একটু নোট করবেন প্রথম ভাগ হচ্ছে এই পুরা ঘটনার পরিকল্পনা থেকে পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ পর্যন্ত ঘটনাটা যে ঘটেছে এটার একটা সুষ্ঠু তদন্ত এটা পিছনে কারা ছিল বিডিআর হয়তো মেরেছে কিন্তু এই ঘটনাটা কে ঘটল এটা এক দুই হচ্ছে যখন আমাদের সাবেক প্রধানমন্ত্রী দায়িত্ব দিলেন প্রতিনিধির হেড বানালেন অ্যাক্টিং ডিজি বানালেন যেটাই করুন তখন থেকে শুরু করে আমাদের যে সাতাশ তারিখ আঠাশ তারিখ পর্যন্ত বিডিআর নেতৃত্বে যতদিন ছিল ওই সময়ের একটা তদন্ত ওইটা কিন্তু আলাদা বিষয় কিন্তু যেটা নেতৃত্বে হয়েছে তৃতীয়টা হচ্ছে যখন আমাদের সেনাবাহিনীর থেকে সব করে যখন যারা নতুন ভাবে বিডিআর পেল তদন্ত কমিশন হলো এবং বিডিআর কে রিফারেন্স করলো ওই সময় যারা দায়িত্বে ছিলেন প্রধান প্রধান বড় বড় দায়িত্বে তারা কি আমাদের বিডিআর হত্যার বিচারে কোনো ব্যাহত ঘটিয়েছেন কিনা তারা কোনো কিছু সরকারের ভয়ে হোক আর যেভাবেই হোক ওনারা কোনো কিছু করেছেন কিনা সেটার একটা আলাদা আহ তদন্ত হওয়া উচিত ধন্যবাদ সবাইকে সালাম আলাইকুম